কলকাতার রাজভবনে কি শীঘ্রই দেখা যাবে নতুন মুখ? পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রশাসনিক সিদ্ধান্ত থেকে শিক্ষাক্ষেত্রে হস্তক্ষেপ, সবেতেই তিনি বহুল চর্চিত এবং বিতর্কিত। কিন্তু রাজ্য সরকারের সাথে তেমন সখ্যতা গড়ে ওঠেনি। সম্প্রতি জানা যাচ্ছে শারীরিকভাবেও তিনি ভীষণ অসুস্থ। তবে কি রদবদল হতে চলেছে রাজভবনের? কেন্দ্র ও রাজ্যের আদায় কাজকলা সম্পর্ক নিয়ে আমরা সবাই অবগত। সেই কারণে কেন্দ্র দ্বারা নির্বাচিত পরপর দুই রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক তিক্ততা বয়ে এনেছিল। জানা যাচ্ছে এবারেও রাজভবনের নতুন মুখ আসতে চলেছে। অন্যান্য রাজ্যে সুদূর প্রসারী প্রভাব ফেললেও বাংলায় তেমন প্রভাব বিস্তার করতে পারেনি গেরুয়া বাহিনী। তাই বরাবরই বাংলাকে আয়ত্তে আনার চেষ্টা চালিয়ে গেছে কেন্দ্র। যেহেতু এ রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, সেহেতু তাদের অনেক দিনের পরিকল্পনা ছিল এক মহিলা রাজ্যপালের, এবং সেক্ষেত্রে তাদের আইনি বিশেষজ্ঞ হওয়াও কেন্দ্রের জন্য জরুরি ছিল। তবে কি সেই পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে এবারে? জানা যাচ্ছে রাজ্যের নতুন সম্ভাব্য রাজ্যপাল হিসেবে যার নাম উঠে আসছে তিনি হলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী। সূত্রের খবর, এই বেলা ত্রিবেদীর সঙ্গে প্রধানমন্ত্রীর অনেক দিনের পরিচিতি। মোদি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন তিনি ওনার আইন সচিব হিসেবে কাজ করেছেন। এরপর গুজরাট হাইকোর্টের বিচারপতি থেকে সুপ্রিম কোর্টের বিচারপতি পর্যন্ত তার কেরিয়ারের পথ অনেকটাই দীর্ঘ। তবে এই সুদীর্ঘ কেরিয়ার জীবনে বিতর্ক ওনার পিছু ছাড়েনি। সবচেয়ে উল্লেখযোগ্য হল বিলকিস বানো ধর্ষণ মামলা থেকে নিজেকে সরিয়ে নেওয়া। এছাড়াও বার কাউন্সিলের সঙ্গে বাগবিতণ্ডার ফলে ওনার ফেয়ারওয়েল তারা বয়কট করেন। জানা যাচ্ছে গত 16ই মে উনি বিচারপতির আসর থেকে অবসর গ্রহণ করেছেন। কলকাতা রাজভবনে যদি শেষমেশ তিনি আসেন তাহলে কলকাতা রাজভবনের মেয়াদ তার জন্য বিতর্কিত হয় কিনা সেটাই দেখার।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.